দর্শক, আপনারা দেখছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দ্বিতীয় তলা থেকে একজনকে সাধারণ মানুষ আটক করেছেন।
তাকে আমরা উনি আওয়ামী লীগের পক্ষ থেকে 10 তারিখের একটা উদ্দেশ্যে এখানে একটা জঙ্গলি হামলা করার জন্য, ঠিক আছে, উনি এখানে আসছে। তখন
একের পর এক শেখ হাসিনা তার মানসিক বিকারাগ্রস্ততা, এই উদ্ভট মহিলার ভুল রাজনীতির খেসারত আওয়ামী লীগ দিচ্ছে আজকে অস্তিত্বহীনতার পথে ঐতিহাসিক আওয়ামী লীগ দল। কিন্তু সেখান থেকে শিক্ষা না নিয়ে বরং এটাকে আবার আপনার আরো ম্যানিপুলেট করে আর ধ্বংসের দিকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, লক্ষ লক্ষ লোক নাকি ঢাকামুখী হচ্ছে, আওয়ামী লীগের গতকালের আন্দোলনে যোগ দেবে এবং তারা ডক্টর ইউনূসের পতন ঘটিয়ে তারা নাকি বাড়ি ফিরবে। না ভাই, এটা আপনাদের বিশ্বাস হয় এরকম গাঁজাখুরি কথা? দর্শক, অত কথা বলবো না। এইমাত্র আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে। তো তার কাছে কি পেলো, তার মোবাইলে কি পেলো, আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিওটি আছে, আমরা দেখাবো। দর্শক, আবারও একটি ৫ই আগস্ট নাকি ঘটতে যাচ্ছে কালকে। কালকে ৫ আগস্ট হবে আওয়ামী লীগের, কারণ তারা কি ডক্টর ইউনূসকে পতন ঘটিয়ে শেখ হাসিনাকে দেশে আনবে, তারা এরকম প্রতিজ্ঞা নিচ্ছে। দর্শক, শেখ হাসিনা মানে বলতে পারে না, এই কথাটা তিনি বলতে পারে না, তবে মনে মনে তিনি এটা ধারণ করে নিচ্ছেন যে দেখে নেব বাংলাদেশকে, আমি দেখে নেব বাংলাদেশকে, এটা তিনি বলতে পারতেছেন না। হ্যাঁ, তবে তিনি মানে মনে মনে এটাই বলতেছেন। দর্শক, কত কথা বলবো না, এই বিষয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে শেখ হাসিনার পরবর্তী পরিকল্পনা কী এবং তিনি বর্তমানে মানে কি চাচ্ছেন, এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে এসেছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে কে গ্রেফতার হলো, চলুন আমরা সেই ভিডিও দেখে এসে পরে আমরা শেখ হাসিনার পরবর্তী পরিকল্পনা সেই ভিডিও দেখব।
10ই নভেম্বর 0 পয়েন্টে জয় বাংলা স্লোগানে মুখরিত হবে ওনার নেতৃত্বে 0 পয়েন্ট। এবং এই পর্যন্ত উনি আওয়ামী লীগ পার্টি অফিস পরিদর্শন করতে এসে আটক হয়েছে।
কতক্ষণ আগে এটা পোস্ট করা হয়েছে?
4 ঘন্টা আগে, 4 ঘন্টা আগে, 4 ঘন্টা আগে পোস্ট করা হয়েছে।
দর্শক, আপনারা দেখছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় দ্বিতীয় তলা থেকে একজনকে সাধারণ মানুষ আটক করেছেন।
তাকে আমরা উনি আওয়ামী লীগের পক্ষ থেকে 10 তারিখের একটা উদ্দেশ্যে এখানে একটা জঙ্গলি হামলা করার জন্য, ঠিক আছে, উনি এখানে আসছে। তখন আমরা সাধারণ জনগণ, আমাদের ছোট ভাই ব্রাদার, আমরা ওনাকে দেখছি এখানে ভিডিও করছে, ছবি তুলছে। তখন আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করছি। তারপরে উনি মনে হয় আমাদের সাথে একটা লেনদেনের ব্যাপারে কথা বলছে যে আমি আপনাদেরকে 2-4 লাখ টাকা দিব, ঠিক আছে, আমাদেরকে ছেড়ে দেন। তখন আমরা ওনাকে বলছি যে না, আমরা থানায় ফোন দিচ্ছি, শাহবাগ থানায় ফোন দেওয়ার পরে বলছি যে আমরা আপনাকে থানায় হস্তান্তর করবো। তখন আমরা সেই সাংবাদিক ভাইদের, ওই যে এখানে আরও কয়েকজন, আপনাদের সাথে আরও কয়েকজন সাংবাদিক ভাই, ওনাদেরকে আমরা রাখছি। ডাকার পরে ওনাকে আমরা সাংবাদিক হাতে তুলে দিচ্ছি।
Yunus brain silent সময়ক মাহফুজ হাসনাত সার্জিস নাহিদ আসিফদের ক্যাম্প 7.6 0টা এরা তথাকথিত আন্দোলনের সময় ছাত্র জনতার এরাই একের পর এক গুলি করে হত্যা করে তার সব দায় শেখ হাসিনার উপরে চাপিয়ে দিয়েছে এরা। উনি পোস্ট করছে। এই যে দেখেন ভাই, লেখাটা ভালো করে দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন আপনারা এই লেখাটা মনে হয় আপনারা ভালো করে বুঝতে পারছেন তো না? মাস্টার মাইন্ড ইউনূসের ব্রেন সাইলেন্ট সাময়ক এরা বলছিল মঈনুদ্দিন, আওয়ামী লীগের সেন্ট্রাল নেতা মঈনুদ্দিন। এই যে এই যে এই যে লেখা আছে এখানে, যুক্তরাষ্ট্র 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ডোনাল্ড জো ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবেগ নয়, বিবেক দিয়ে বুঝতে হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তো বললেন যে আপনি এগুলোর ব্যাপারে পোস্ট করেন না, জানেন না, তাহলে এগুলো
এগুলো কে করছে? একদিন আগে, দুদিন আগে?
এগুলো আমার পোস্ট না রে ভাই।
তাহলে কে করেছে পোস্টগুলো?
একদিন আগে আপনার আপনার আইডিতে
কে পোস্ট করেছে?
আপনার আইডিতে কে পোস্ট করছে?
এটা আমার মোবাইল তো পড়ে থাকে, কে পোস্ট কে হ্যাঁ, আমি জানি না ভাইয়া, আমি জানি না, সত্যি আমি জানি না।
আপনার আইডি কি হ্যাক হয়েছে? আইডি কি হ্যাক হয়েছে?
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আপনারা কি করবেন? আপনারা তো
আমরা ওনাকে থানা হস্তান্তর করতেছি, পল্টন থানা হস্তান্তর করে দিব। সন্দেহভাজন উনি হামলা করার জন্য এখানে আসছে মূলত। হ্যাঁ, আগামীকালকে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করবে। এই যে উনি ফেসবুকে পোস্ট করছে সকল হত্যার পরিকল্পনা এই খুনি ডক্টর ইউনূস এবং উনির ফাঁসি চাই। এই যে দেখছেন, এই যে সংবিধান ভঙ্গের ইউনূস সরকারের ফাঁসি চাই, এই যে দেখছেন ভাই, জনতা রাতে উনি আটক হয়েছে, ওনাকে পুলিশ এই মুহূর্তে নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে, বুঝছেন। জনতা ওনাকে আটক করছে। উনি আওয়ামী লীগের একজন মাস্টার মাইন্ড লোক, উনি বিভিন্ন সময় বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছে।
এই যে এটা আপনার মোবাইল, আপনি এই যে এটিএমকে এই যে আপনার ছবি পাঠিয়েছেন,
না না, এটিএমকে আমি ছবি পাঠাই নাই, এটিএম আমাকে কোনো ছবি পাঠায় নাই, এটিএম এর সাথে আমি জড়িত নাই।
লিস্টে আছে এই যে এটা কিভাবে
ভাইয়া? অনেকে হয়তো এটিএম এর এটিএমটা কি নতুন একটা জিনিসটা আদৌ কি, আমি বলি
আপনার ফ্রেন্ড লিস্টে এটিএম আছে,
আমি বলি শুনেন, এটিএমটা যে আদৌ কি জিনিস এটা আমি নিজে এখন পর্যন্ত পরিষ্কার হয়ে উঠতে পারি নাই। তো ওই যে ফ্রেন্ড রিকোয়েস্ট যেভাবে ফেসবুকে হয় আর কি, ওই যে কেউ পাঠায় রিকোয়েস্ট পাঠায় অ্যাকসেপ্ট করে, এইভাবে হঠাৎ কেমনি কীভাবে হয়ে গেছে আমি জানিও না নিজেও। এবং এটিএমের ব্যাপারে অ্যাকচুয়ালি আমি নিজে কিছু বলতে পারবো না।
সাংগঠনিক মান কি?
আমি কোনো সংগঠন করি না।
না করলে ওনারা বললো যে আপনার মোবাইলে আপনি এই বিগত সরকারের ছবি ছেড়েছেন এবং হচ্ছে যে উপদেষ্টা আসিফ মাহমুদ তাকে নিয়েও আপনি কটূক্তি করে পোস্ট করেছেন, সেটাও এখানে আছে, ওনারা বলছে।
গত পরশু যে আসিফ নজরুল সাহেবের সঙ্গে যে বিদেশের মাটিতে
এই যে ডক্টর ইউনূসের এই ছবির মধ্যে দাঁড়ায় প্রস্রাব করে, ওই পোস্টটা উনি করছে। এই যে দেখেন আপনারা, এই দেখছেন, এই পোস্টটা উনি করছিল। হ্যাঁ, ডক্টর ইউনূসের ছবির মধ্যে প্রস্রাব করে এই পোস্টটাই মহিনুদ্দিন করেছিল। এই যে 7 নভেম্বর মুক্তিযোদ্ধা সৈনিক হত্যা দিবস। এই যে কমলার বনবাস নিয়ে ডক্টর ইউনূসের লগে।
দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ঠিক দ্বিতীয় তলা। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের কাছে কিন্তু একজন আটক হয়েছেন। তিনি আসলে আমাদেরকে জানাচ্ছিলেন যে তিনি চট্টগ্রাম থেকে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি আগামীকালকে 10ই নভেম্বর আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যে ফেসবুক পেজ আছে সেই পেজে কিন্তু ওখানে কর্মসূচি ঘোষণা করেছেন যে শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আগামীকাল বিকাল 3টা বাজে বিক্ষোভ মিছিল করবেন। সেটিকে ঘিরে কিন্তু একজনকে সাধারণ মানুষ কিন্তু আটক করেছেন। আপনি কি বলবেন? আপনার ফেসবুকে তো অনেক কিছুই পাওয়া গেছে, আমরা নিজেরা সাক্ষী, এখন আপনি কি বলবেন?
এগুলো আমার নিজের কিছু করার না, হয়তো হ্যাক হয়েছে অথবা হয়তো
হ্যাঁ, আপনার ফেসবুকে দেখেছি যে আপনি ডক্টর ইউনূসের ফাঁসি চাচ্ছেন, এরকম পোস্ট দেখেছি,
এগুলা আমার নিজের কোনো কিছু পোস্ট করা না এটা ভাইয়া।
তাই?
এগুলা কিছু কিছু আছে অটো ডাউনলোড হয়ে যায়, কিছু কিছু আছে আপনার হয়তো হ্যাক হইতে পারে, আমি শিওর না।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে এই লোকটা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে মানে ধরা খাইছে আর কি। যাক দর্শক, কত কথা বলবো না, আপনারা দেখতে পেলেন নিউজটি। দর্শক, কালকে নাকি আরেকটা ৫ আগস্ট ঘটবে। হ্যাঁ, তারা শেখ হাসিনার যেমন ছাত্ররা শেখ হাসিনাকে পতন ঘটিয়ে দেশ থেকে পাঠিয়ে দিয়েছিল, তো একবারে সেম সেম নাকি আওয়ামী লীগ করবে। ডক্টর ইউনূসকে পতন ঘটিয়ে এরপরে তাদের শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে এরপরে কি মানে এরপরে মানে যা তাই হবে আর কি। চলুন আমরা এই বিষয়ে একটি ভিডিও দেখে আসি, আমাদের এম রহমান মাসুম ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
শুরুতেই বলি যে শেখের বেটির থ্রেট, 18 কোটি মানুষকে শেখের বেটির থ্রেট চলছেই। বিপন্ন আওয়ামী লীগের, ব্যাংক্রাফট আওয়ামী লীগের ভয়াবহ চরিত্র নিজেরাই ফুটিয়ে তুলছে তারা। তারা যে কতটা ব্যাংক্রাফট, কতটা কতটা অস্তিত্বহীন হয়েছে আওয়ামী লীগ, তার সুস্পষ্ট প্রমাণ আওয়ামী লীগ নিজেই দিয়ে যাচ্ছেন। আল্লাহ এতটা গজব এই পার্টির উপরে দিয়েছেন যে তারা নিজেরা প্রতিদিন প্রমাণ করে যাচ্ছে তারা ধ্বংসপ্রাপ্ত, তারা কতটা অস্তিত্বহীন, কতটা বিলীনের পথে আছে। প্রতিদিন নিজেরা নিজেদের অ্যাক্টিভিটিস বা কর্মকাণ্ডের মাধ্যমে কনসিকুয়েন্স না ভেবেই করে যাচ্ছে প্রতিদিন। What a shame. I feel very sorry for Awami League, ladies and gentlemen. আজকে ফ্রাইডে 8th of November, আরও একটা, আমি জানি না এটা এআই জেনারেটেড কিনা, I have a doubt about that. ফোনালাপ ফাঁস করেছে শেখ হাসিনা ফেসিস্ট গণহত্যাকারী, দেশ থেকে পালিয়ে যাওয়া বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ব্রুটাল ফেইল্ড লিডারশিপ, মানসিক বেকারাগ্রস্ত হাসিনা এবং আওয়ামী লীগ, তাদের সন্ত্রাস প্রপাগান্ডা যে কারণে তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে থেমে নেই, চলছে। চূড়ান্ত ধ্বংস বা ইতিহাস থেকে তাদের নামটাও সম্ভবত মুছে ফেলার কাজ তারা নিজেরাই হাতে নিয়েছেন। প্রথমেই বলে রাখি, শুরু করি যে আসিফ নজরুল এবং উপদেষ্টা আসিফের উপরে আওয়ামী লীগের যে হ্যারাসমেন্ট বা শারীরিক যে নির্যাতন তারা করেছেন, লাঞ্ছিত করেছেন, তার তীব্র প্রতিবাদ জানাই। এবং এই দুজন ব্যক্তিকে বলি যে আপনারা আপনাদের ইনকম্পিটেন্সিটা প্রমাণ করে দিয়েছেন, আপনারা কতটা ইনকম্পিটেন্ট। খালি অফিসে বসলেই রাজনীতি এবং দেশ পরিচালনা করা যায় না। দেশ পরিচালনা করতে গেলে সেই সব ইন্টালেকচুয়ালিটি এবং সিরিয়াস স্মার্টনেস থাকতে হয়, যা আপনাদের ভিতরে প্রচন্ড অভাব আছে বলে আমি দেখতে পেলাম। আপনারা লাঞ্ছিত হয়েছেন, অপমানিত করেছেন সারা 18 কোটি মানুষকে। এতটা সাপোর্টস এবং ফ্যাসিলিটিস থাকার পরেও আপনারা এককভাবে প্যারিসের রাস্তায় গেছেন হাঁটতে, সেখানে কেউ আপনাদেরকে রক্ষা করার মানুষ ছিল না। আমারে বলতেন, আমি এম রহমান মাসুম দায়িত্ব নিলে আওয়ামী লীগ নয় ছাত্রলীগ নয়, কোনো মার বুকের দুধ খায় নাই কোনো ব্যক্তি আপনাদের উপরে হাত তুলতে পারে, আপনাদেরকে লাঞ্ছিত করতে পারে। আমাকে বলতেন, আমি সিলেটের এম রহমান মাসুম বলছি, আমাকে বলতেন আপনারা, sorry for this my language, আমাকে বলতেন, দুঃসাহস ছিল না কারো, এতটা সৎসাহস, সাহস আমাদের বুকে এবং আমাদের পজিশন আছে। বলতেন আমাকে, এই লাঞ্ছনা আপনারা আওয়ামী লীগের তাদের মাঝখানে পেটের ভিতরে গিয়ে ঢুকলেন কিভাবে? এটা ব্যর্থতা। প্রথমে দুজন আপনারা জাতির কাছে, আমি প্রথমে সমালোচনা করতেছি, এই প্রথম আপনাদের ক্ষমা চাইবেন, ক্ষমা চেয়ে বলবেন আপনারা ভুল করেছেন। কোথায়, where is your protocol, where is the, আপনারা বিএনপি নেতৃবৃন্দকে বলতে পারতেন, সুইজারল্যান্ডে অবস্থিত বিএনপির যে কোনো একটা শাখাকে, অঙ্গ সংগঠনকে বলতে পারতেন, জামায়াতকে বলতে পারতেন, will be around there, so you guys if you there please stay there, that's it. কেন বলতে পারলেন না আপনারা? আপনারা কি প্রাইভেট কোনো ব্যক্তির সাথে দেখা করতে গেছেন না কিনা? এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। আমি কিন্তু এম রহমান মাসুম এই প্রথম we gonna charge you right now. আমি কিন্তু ওই আমাদের ইউটিউবার যারা আছেন, সর্বনাশা পথে তো তারাই হেঁটে, মানে এই সাহসটা তারাই দিয়েছেন, এই মানসিক বিকারাগ্রস্ত যারা ইউটিউবার আছেন তারা দিয়েছেন, না হলে এমন দুঃসাহস তারা দেখানোর সুযোগ পায় কিভাবে? আমি জানতাম যে এরা মাথা পাগল, এরা রাজনীতি জানে না, খালি ইউটিউবে ভিডিও বানায়, তারা কনসিকুয়েন্স জানে না ভবিষ্যতে কি হতে পারে। আসছে না এখন সময়, প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসছেন, ভারত উঠে পড়ে লেগেছে ষড়যন্ত্রে লিপ্ত বাংলাদেশকে নিয়ে, কারণ বাংলাদেশ যে তাদের পিছনে যে লাথি দিয়েছে, এই লাথি তারা নিতে পারতেছে না এখন পর্যন্ত। এবং বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার প্রথম ষড়যন্ত্র এবং মাধ্যম হলো ইসকন, সেটা নিয়েই তারা চলছে। আমি আসছি আমার পয়েন্ট আজকে, এবং আমি এই ভিডিও শুরু বলবো কিভাবে মানে এই শেখ হাসিনা এবং ভারতের ষড়যন্ত্র প্রেসিডেন্ট ট্রাম্পকে দিয়ে মোকাবেলা করতে পারবেন। I can do that. আমি বলছি আমাকে দায়িত্ব দেন, না যদি দেন আমার ফর্মুলা অবলম্বন করেন, it is possible. মনে রাখবেন, রিপাবলিকান শিবিরকে তাদের সাথে যোগাযোগ করা, তাদের সাথে ডিল করতে গেলে you need an American citizen. Bangladesh থেকে এসে কেউ পারবে না, because you have no idea their character, their attitudes, how do they move, how do they talk, what is their thinking, you have no idea about that. Okay, সুতরাং এটা পারবেন না, কথাই বলতে পারবেন না। তাদের চিন্তা চেতনা রিপাবলিকানদের সাথে, you have no idea how do, মানে I mean how do you see them. American মানুষ তারা গুরুত্ব দিবে না, পাত্তাই দিবে না কাউকে। আমি সরি টু সে that, আজকে বলতে বাধ্য হলাম এই শব্দটা আপনাদের কাছে। বাই the way, প্রথমেই বলে রাখি যে আমরা কিছু শুনি। প্রথমেই বিপদ আওয়ামী লীগ কিভাবে ডেকে আনছে আপনারা দেখেন, একের পর এক শেখ হাসিনা তার মানসিক বিকারাগ্রস্ততা, এই উদ্ভট মহিলার ভুল রাজনীতির খেসারত আওয়ামী লীগ দিচ্ছে আজকে অস্তিত্বহীনতার পথে ঐতিহাসিক আওয়ামী লীগ দল। কিন্তু সেখান থেকে শিক্ষা না নিয়ে বরং এটাকে আবার আপনার আরো ম্যানিপুলেট করে আরো ধ্বংসের দিকে যাচ্ছে শেখ হাসিনা। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি। Take a look at that.
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে আমাদের এম রহমান মাসুম ভাই গুরুত্বপূর্ণ কথা বলল। যাই হোক, আগামীকাল নাকি আমরা মানে রাত পোহালে নাকি আমরা আরও একটা ৫ আগস্ট দেখতে পাবো। তো এটা ছাত্র জনতার ৫ আগস্ট না, এটা হচ্ছে আওয়ামী লীগের ৫ আগস্ট, মানে ১০ নভেম্বর আর কি। হ্যাঁ, তারা ইউনূসের পতন ঘটিয়ে তারা শেখ হাসিনাকে আবারও দেশে আনবে। দেখা যাক মানে খেলা কত দূর এগোয় আর কি। তবে শুভকামনা রইল আর কি সবার জন্যই। মানে দেখুক মানে কারা কতটা মানে গোল দিতে পারে, কি বলেন, কারা কতটা হজম করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।